উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে সারা বাংলাদেশে। তারই আলোকে Kalmakanda উপজেলার বাসাউড়া গ্রামে লোকনাথ মন্দিরে আমরা এখানে যারা লোক দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন, সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, এই পূজা মণ্ডপ পরিচালনার নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সাথে আমরা মত বিনিময় করার জন্য আমরা এখানে এসেছি। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা কিছু নেতৃবৃন্দ Kalmakanda উপজেলার, তাদের সাথে মত বিনিময় করার জন্য আমরা এখানে এসেছি। আমরা মনে করি বাংলাদেশ একটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় একটা সম্প্রীতির দেশ বাংলাদেশ, এবং শান্তিপ্রিয় দেশ। জামাত ইসলামী মনে করে এই দেশ যেমন মুসলমানদের তেমন হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের দেশ। এই দেশ কোনো একক গোষ্ঠীর নয়। আমাদের বাংলাদেশের এই লাল সবুজের পতাকা, এটা যেমন মুসলমানদের তেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য। আমাদের এই আলো বাতাস আমরা মুসলমানরাও ভোগ করে, সকলেই ভোগ করে। কাজে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্যই কিন্তু এই সব কিছু উন্মুক্ত করে দিয়েছেন। মানুষ হিসাবে সকলকে মর্যাদা দিতে হবে। আমাদের নবীও মানুষকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। সুতরাং আমরা এখানে এসেছি, ওনাদের সাথে কথা হয়েছে, অনেকের সাথে আমরা কথা বলছি, তাদের সাথে আমাদের যে সম্প্রীতি, বন্ধন, ভালোবাসা, হ্যাঁ, শ্রদ্ধা, হ্যাঁ, সকল কিছু আমরা তাদের সাথে মিলেমিশে আছি আবহমান কাল থেকেই। কিন্তু অনেক দলীয় লোকজন আছে যারা মনে করে যে না, এটা আমাদেরকে আলাদা তকমা দেওয়ার চেষ্টা করে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, হ্যাঁ, উনি সারা বাংলাদেশে, হ্যাঁ, হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য যে উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং সকলের সাথে যে ভালোবাসা উন্মুক্ত করে দিয়েছেন, আমি Kalmakanda উপজেলার আমির হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং যারা রাজনীতি করে বিভাজন করতে চায়, জামাত ইসলামী কোনো বিভাজনের রাজনীতি করতে চায় না। জামাত ইসলামী কোনো ধর্মীয় ব্যবসা বাণিজ্য করতে চায় না। ধর্ম যারা অনুসরণ না করে তাদের দ্বারাই সবচেয়ে দুর্নীতি হয়। সুতরাং রাজনীতিতে ধর্ম নিয়ে কেউ রাজনীতি করে না, বরং ধর্মটা যত বেশি মানুষ পালন করে, সেটা যে কোনো ধর্ম হোক, এই ধর্ম অনুভূতিশীল মানুষগুলো তাদের দ্বারা দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি এগুলি হয় না। যেন নতুন বাংলাদেশ, আগামী দিনে সংসদে একটি নতুন বাংলাদেশ গঠিত হবে। সেই বাংলাদেশে এদেশের বৌদ্ধ, হিন্দু, মুসলিম যত আসে সকলকে মিলে, সকলে মিলে যাদের ভালো মনে হয় তাদেরকে নিশ্চিন্তে ভোট দেবে। তারা এমন একটা জায়গায় ভোট দেবে যেখানে কোনো দখলদারি থাকবে না, কেন্দ্র দখল থাকবে না। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো মারামারি, হানাহানি থাকবে না, বাক স্বাধীনতা থাকবে, সবাই কথা বলতে পারবে। হ্যাঁ, আপনাদের কাছে আসছি, আমার বাংলাদেশ একটা নিরাপদ বাংলাদেশ হবে।
এখন অনেক ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে অনেক সময় ভয় থাকে। এই আমাদের সভার সময় অনেক সময় গেছে ভয়, অনেক সময় আপনাদের অনুষ্ঠান করতে গিয়ে অনেক সময় ভয়। এই ভয় কেন থাকবে? ধর্মীয়, যার যার ধর্ম সে শান্তিপ্রিয়ভাবে করবে, কেউ এখানে চুল পরিমাণ বাধা দিতে পারবে না। এই অধিকার কারণেই বাংলাদেশ একটা নিরাপদ রাষ্ট্রে পরিণত হবে আগামী দিনে। এই রাষ্ট্রে কেউ যদি দুর্নীতি করে, দুষ্কৃতি করে, সন্ত্রাস করে, জামাত ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে সমস্ত সন্ত্রাসকে মূলোৎপাটন করে একটা শান্তির স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত করবে। আমরা জামাত ইসলামী এবারে প্রতিশ্রুতিবদ্ধ এবং জনগণ সকল ধর্মের লোক যাকে মন চায় তাকেই ভোট দিবে, এটা আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কে দখলদারি করবে সেগুলি জামাত শিবির মানবে না। সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের সাথে আমাদের এই এলাকায় আমরা থাকি, সবাই বসবাস করি একসাথে, সবকিছু বাজারে যাই, হাটে যাই, কথা হয়, বার্তা হয়। আমরা যেন সারা জীবন একসাথে মিলেমিশে থাকতে পারি, এই তৌফিক কামনা করছি এবং আপনাদের অনুষ্ঠানের সফলতা কামনা করছি। এই কথা বলে আমার কথা শেষ করছি।